স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকার জন্য এই অনুষ্ঠান। যদি এই কথাগুলো মেনে চলতে পারেন তাহলে হয়তো সকলেই ভালো থাকবেন, নাহলে কিন্তু নয়। সকলে ভালো থাকতে পারে না, তার কারণ কারুর না কারুর কোনো প্রবলেম থাকবেই। আর জ্যোতিষশাস্ত্র মেনে যদি কেউ চলতে পারে, যে কোনো ব্যক্তি, তার জীবনে অবধারিত উন্নতি হবেই। আজকে চন্দ্রপ্রভা যোগ সম্বন্ধে আপনাদের কিছু বলি। এই যোগে মানুষ প্রভুত্ব, সম্পদ, গুণবান, রাজতুল্য, সম্মানযুক্ত, সুখ ও সম্পদের অধিকারী এবং রাজক্ষমতা প্রদান হয়ে থাকে। দেখতে হবে কি, জন্মকুণ্ডলিতে লগ্নের নবমে স্বক্ষেত্রে যদি ভাগ্যবতী অবস্থান করে, এই ভাগ্যবতী যদি আমাদের অবস্থান ঠিক করে তাহলে জাতক বা জাতিকা এরা রাজক্ষমতা প্রদান করে থাকে। রাজক্ষমতা প্রদান বলতে এখানে কিন্তু বলা হচ্ছে যে মন্ত্রী, কমিশনার আর হচ্ছে আপনার এমএলএ, এই ধরনের যে কটা সেক্টর আছে সেই সেক্টরে সাধারণতভাবে ভাগ্যপতি ভাগ্যের জায়গায় বা তুঙ্গস্থ অবস্থায় যদি অবস্থান করে তাহলে আপনার জীবনে এই এই শুভ কাজগুলো হবেই বলা যেতে পারে। ওভারঅল আমি একটা কথাই বলি, দশা অন্তর্দশা আমাদের জীবনের কি পারমিট করে, কি গাড়ি চড়বেন, কি বাড়ি আপনি পাবেন, কি বিবাহ আপনার হবে, আপনার সম্পত্তি কীরকম হবে, সব নির্ভর করবে কিন্তু দশা, অন্তর্দশা, প্রত্যন্তরী দশা, যোগিনী দশা, ষটত্রিংশ দশা, সব কিছুই নির্ভর করবে আপনার অন্যান্য প্ল্যানেটের ওপর। তবে নবমপতি নবমে থাকলে আমি দেখেছি এদের ভাগ্য সাধারণতভাবে ভালোই হয়, খুব খারাপ হয় না। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন।